Welcome back to my channel. Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। দেখো আমরা আজকে চলে এসেছি একটা বড় মন্দিরের ঘুরতে, ঠিক আছে? তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এই বিশাল সুন্দর মন্দিরটার নাম হচ্ছে স্বামী নারায়ণ মন্দির। দেখো কত সুন্দর, কত বড় জায়গা জুড়ে মন্দিরটা তৈরি হয়েছে। মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ভেতরটা তুলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যতটা পারলাম একটু দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দারুণ, মানে এত বড় মন্দির। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালিভাবে এখানে আসার আগে প্ল্যান ছিল না, আসার প্ল্যান ছিল অন্য এক জায়গায় যাওয়ার। তো এই পথ দিয়ে যাচ্ছিলাম বলে ভাবলাম যে এখানটা একটু ঘুরে যাই। আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছি। তো পুরো এরিয়াটা জুড়েই মন্দিরটা। একদিনকে দিনের বেলা আসবো, দিনের বেলার ভিউটা তুলবো। খুব ইচ্ছে থাকলো এত সুন্দর একটা জায়গা, তো দিনের বেলা না এলে খুব মিস করবো। দিনের বেলার ভিউটা দেখতে আমার বেশি ভালো লাগবে আশা করছি। কেমন হয়েছে, কেমন লাগছে বন্ধুরা একটু বলো, কেমন লাগছে? কত সুন্দর, এত সুন্দর স্বামীনারায়ণ মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। সেখানে না এলে, নিজে চোখে না দেখলে বোঝা যাবে না।
এই জায়গাটা হচ্ছে মন্দিরের বাইরের অংশ, ঠিক আছে? ভেতরে তো মোবাইল নিয়ে ঢুকতেই দিল না, অ্যালাউ করলো না, তাই জন্য ভেতরটা দেখাতে পারলাম না, এইটুকুনি দেখাতে পারলাম। তো ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কথা দিচ্ছি নেক্সট দিন অন্য দিন আমি দিনের বেলা এসে পুরো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? টাটা সবাইকে।